ইনশাআল্লাহ এটুকু কথা দিতে পারি, যদি আওয়ামী লীগ আবার আপনাদের সেবা করার সুযোগ পায়, প্রিয় দেশবাসী আমার, আমি অবশ্যই আপনাদের জীবন মান উন্নত করা, জীবনের নিরাপত্তা দেওয়া, মানুষের ভাগ্য পরিবর্তন অবশ্যই আমরা করতে পারবো, সে আত্মবিশ্বাস আমাদের আছে। আজকে কারাগারে আমাদের নেতাকর্মীরা, এই বিজয়ের যাদের জন্য বিজয়, সেই মুক্তিযোদ্ধা, তারা আজ কারাগারে বন্দী অথবা ঘরে আটকা। কি দুর্ভাগ্য আমাদের যে আমরা স্বাধীনতা এনে দিলাম আর আওয়ামী লীগ যেতে পারবে না, স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে পারবে না। আমাদের বলে আমরা নাকি হত্যা করেছে। আমি তো হত্যা করি নাই, হত্যা করেছে ইউনূসের যে এই চেলা চামুন্ডারা, জঙ্গিরা, যাদেরকে ছেড়ে দিয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের পিছনে তাদের হাত আছে, এটা আমি হলফ করে বলতে পারি। এবং যদি কখনো এই মামলা সব তাদের যত রকমের এভিডেন্স আছে সবগুলি একসাথে প্রচার করা, বের করা হয়, তাহলে দেখা যাবে কারা এর জন্য দায়ী। কোনো মতে একটা মামলা সাজিয়ে সেখানে একটা শাস্তি দিয়ে খুব বাহবা নিচ্ছে। জন্মেছি একবার, মৃত্যু হবে একবার। প্রতিবার আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে আনেন। তবে ভাবিনি যে আমাকে দেশ থেকে, জনগণ থেকে দূরে যেতে হবে, কিন্তু সেটাও হয়তো কোনো একটা চক্রান্ত ছিল, কিন্তু এটা আমাদের হয়তো ভাগ্যের লিখন। কিন্তু যত দূরেই থাকি প্রিয় দেশবাসী, আমি আপনাদের সাথেই আছি, আপনাদের কাছেই আছি। সারাক্ষণ আমি আমার দেশের মানুষের সাথেই কথা বলি, চিন্তা করি, এবং আমি ভবিষ্যতে কি করব সেই চিন্তাও এখন করে রাখছি। গৃহহীন মানুষদের ঘর দেওয়া, যত নির্যাতিত পরিবার যারা যাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে তাদের জীবন মান আবার উন্নত করা, সব কিছু যেন ফিরে পান সে ব্যবস্থা করাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করতে পারছে না তারা যাতে আবার শিক্ষা গ্রহণ করতে পারে। যে সমস্ত শিক্ষকদের অপমান করা হচ্ছে তারা যেন তাদের মর্যাদা ফিরে পায়। চাকরিহারা, সরকারি, বেসরকারি অথবা পুলিশ বা প্রশাসন যারা, তারা যেন আবার স্ব স্ব জায়গায় স্ব স্ব চাকরি ফেরত পায় এবং সম্মান ফেরত পায়। এই মিথ্যা মামলা দিয়ে যাতে হয়রানি করা হচ্ছে, ন্যায় বিচার যাতে তারা পায়, সব ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, এ বিশ্বাস আমাদের আছে। এই সমস্ত অত্যাচারী নির্যাতন করে বাংলার মানুষকে দাবায় রাখতে পারবে না। তারা নির্বাচন করতে যাচ্ছে, কি নির্বাচন? আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় কিসের জন্য তা জানেন? একটাই কারণে, আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম, আমার বিরুদ্ধে এত বদনাম ছড়িয়েছে, এত কথা বলেছে, সারা মানে বিশ্বব্যাপী অপপ্রচার করে বেরিয়েছে। তারপরেও যখন দেখে যে বাংলার মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে, নির্বাচন অবাধ নিরপেক্ষ হলেই আমরা জয়লাভ করব। যেহেতু আওয়ামী লীগ জয়লাভ করবে, যেহেতু আওয়ামী লীগ দেশের উন্নতি করবে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশ বিক্রি করতে পারবে না, মানুষকে শোষণ করতে পারবে না, চুরি ডাকাতি রাহাজানি চাঁদাবাজি মাস্তানি এগুলি থাকবে না, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বানাতে পারবে না, সেই কারণেই আজকে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না, নিষিদ্ধ করে দিয়েছে। আমাদের এটা দাবি থাকবে, আমরা নির্বাচন বয়কট করি না, তবে আমাদের নির্বাচন করতে না দিলে আমাদের কোনো ভোটার কিন্তু ভোট কেন্দ্রে যাবে না।
awami league নির্বাচন করতে চায়, awami league নির্বাচন করবে, কিন্তু আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে না। হ্যাঁ, দু হাজার চোদ্দ সালে বিএনপি নির্বাচন বয়কট করেছে, দু হাজার চব্বিশ সালে বিএনপি বা জামাত মানে এরা তো নির্বাচন বয়কট করেছে, আওয়ামী লীগ তো নির্বাচন বয়কট করে না, আওয়ামী লীগ নির্বাচন করতে চায়। আমরা জনগণের ভোটে নির্বাচিত, আমাদেরকে নিষিদ্ধ করে অবৈধভাবে ক্ষমতা দখলকারী। এর থেকে বড় তামাশা আর কি হতে পারে? আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে? সেখানে ভোট দিতে যাবে না। আমরা তো নির্বাচন বর্জন করতে চাই না, আমরা নির্বাচন করতে চাই। বিএনপি নির্বাচন বর্জন করেছিল, বর্ণ দল দু হাজার চব্বিশের নির্বাচন বর্জন করেছে, দু হাজার চোদ্দ নির্বাচন বর্জন করেছে। কেন করেছিল? কারণ দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ যেভাবে জিতেছিল, এরপরে তারা জানে যে তাদের অপকর্ম, দুর্নীতি, দুঃশাসন মানুষ ভোলে নাই, যে কারণে তাদের ভোট দেবে না, তারা বর্জন করেছে। আমরা তো তা না, আমাদের বিশ্বাস আছে, জনগণের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, কাজে আমরা এই জন্য ইলেকশন করতে চাই। আমাদের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করুক, ওই ব্যালট পেপারে আমাদের নৌকা মার্কা থাকবে, আওয়ামী লীগ প্রার্থী দেবে, আমরা ইলেকশন করবো। ঠিক আছে, গণতন্ত্রের যদি বিশ্বাস করে তো জনগণ যাকে মেনে নেবে, জনগণ যাকে চাইবে তারা হলো ভোট করবে, এটা হলো বাস্তবতা। আমাদের একটাই কথা নির্বাচন সম্পর্কে, সেটা হলো জনগণ আমাদেরকে চায়, আওয়ামী লীগকে চায়, জনগণ আওয়ামী লীগে বিশ্বাস করে। আওয়ামী লীগ নির্বাচনে গেলে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে। এত অপবাদ, এত কিছু আমাদের বিরুদ্ধে দিয়েছে তারা, তারপরেও জনগণের যে আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে, সেটা যেন করতে না পারি, সেই জন্য এই মিথ্যা মামলা দিয়ে শাস্তি দিয়ে দিচ্ছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, ঘরে ঘরে আজকে নির্যাতন চালাচ্ছে। আওয়ামী লীগের কোনো নেতা কর্মী ঘরে থাকতে পারে না, আওয়ামী লীগের নেতা কর্মী একেবারে কোথাও যেতে পারে না, এই অবস্থা করে দিয়েছে। আওয়ামী লীগ নির্বাচন করতে চায়, আওয়ামী লীগ নির্বাচনে যেতে চায়, আওয়ামী লীগ তো নির্বাচন বর্জন করে না, বয়কট করে না, কিন্তু ব্যালটে যদি নৌকা মার্কা না থাকে, ব্যালটে যদি আওয়ামী লীগ না থাকে, সে ব্যালটে আওয়ামী লীগের কেউ ভোট দেবে না, কেউ ভোট কেন্দ্রে যাবে না। আর হ্যাঁ না ভোট দিয়ে তারা গণভোট, গণভোটটা দেয় কিভাবে? গণভোট দেবার তো তাদের কোনো অধিকার নাই, গণভোট তারা কিভাবে দেয়? কারণ এই গণভোট কোত্থেকে আসছে? কোনো এটা তো সাংবিধানিক কোনো ভিত্তি নাই, তাহলে এই গণভোট তারা দেয় কিভাবে, সেটা আমার প্রশ্ন। গণভোট দেবার কোনো অধিকার তাদের নেই, সংবিধানে হাত দেবার তাদের কোনো অধিকার নাই, কারণ এরা নির্বাচিত জনপ্রতিনিধি না। তারা এ পর্যন্ত যতগুলি সিদ্ধান্ত দিয়েছে সবই অবৈধ সরকারের অবৈধ সিদ্ধান্ত। কাজে আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি, কারণ জনগণই হচ্ছে আমাদের একমাত্র শক্তি, এটা মাথায় রাখতে হবে। আজকে একটা জিনিস নিশ্চয়ই দেখেছেন, এখানে কোনো বিচার নাই, আইনের শাসন নাই। যে লোকটা থানায় বসে ওসিকে মানে রীতিমতো ধমক দিচ্ছে, এবং সে নিজেই যে থানা পুড়িয়েছে, সে নিজেই যে এসআইকে পুড়িয়ে মেরেছে, যে স্বীকার করে, পুলিশ তাকে গ্রেপ্তার করার পর তাকেই আবার মাত্র কয়েক ঘন্টার মধ্যে জামিন দিয়ে দেয়। থানা পোড়ানো, পুলিশ হত্যা করা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করা, জাতীয় সম্পদ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, থানা পুড়িয়ে দেওয়া, এরা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জুলাই হিরো। ধ্বংসাত্মক কাজ যারা করতে পারে তারাই হিরো। আর আওয়ামী লীগের অপরাধটা কি?
awami league ক্ষমতায় থেকে বাংলাদেশকে আর্থসামাজিকভাবে উন্নতি করেছে, উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করে দিয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে, প্রতিটি মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে মানুষকে মর্যাদা দিয়েছে। সারা বিশ্বের কাছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছিল। আর সেই বাংলাদেশকে আজকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে। সামাজিক নিরাপত্তা বলে কিছু নেই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। একের পর এক বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কেউ বাদ নাই, সবার উপরে অত্যাচার, জুলুম, চাঁদাবাজি, মাস্তানি চলছে। লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মীর উপরে মামলা দিয়ে ঘর ছাড়া করে দিয়েছে। সেই আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে, এবং সেই সাথে আমাদের আওয়ামী লীগের বহু নেতাকর্মী, ছাত্র নেতা, এদেরকে যারা হত্যা করেছে, ছাত্রলীগের কর্মীদের হত্যা করেছে, সেই হত্যাকারী, খুনি, এদেরকেই আজকে প্রতিষ্ঠিত করেছে। আর তারা আজকে হিরো হয়ে গেছে। সংবিধান লঙ্ঘন করে ইউনূস ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। এখানে মানুষের কোনো মর্যাদা নেই, মানুষের জীবন মান একেবারে শেষ, মাথা পিছু আয় কমে গেছে, দারিদ্র্যের হার বেড়ে গেছে। কিন্তু যারা সেই ইউনূসের জুলাই হিরো আর যারা এই আন্দোলনের নামে যারা জ্বালাও পোড়াও হত্যা করেছে, তারা তারা কিন্তু আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এবং আপনারা দেখেন প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, কত বীভৎসভাবে মানুষকে হত্যা করছে। আর আজকে আমার নামে অপপ্রচার চালে ইউনূস, তার টাকা আছে, সে একেবারে ইন্টারন্যাশনাল মিডিয়াও ক্রয় করে ফেলে। আমি নাকি শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে নাকি মেরে পুঁতে ফেলেছি আর গুম করেছি। গুম করা মানে কি? যাকে গুম করে সে কি আবার ফিরে আসে নাকি? এখন আমি যাদের গুম করেছি তারা আবার বেশ খেয়ে দিয়ে নাদুস নুদুস হয়ে ফিরে এসেছে। আর আওয়ামী লীগের প্রায় দশ হাজারের উপর নেতা কর্মীর কোনো খবরই নেই, ঘর নাই, বাড়ি নাই, পরিবার নেই, কিচ্ছু নেই। এমনকি এক একটা পরিবারের সব সদস্যকে মেরে ফেলেছে, হয়তো শুধু মা বেঁচে আছে। ছাত্রলীগ করা অপরাধ, ছাত্রলীগ নিষিদ্ধ করে কেন? ছাত্রলীগ যে কি দোষ করেছে? ছাত্রলীগ যে দোষ যদি করে থাকে তাহলে ওই সময় যারা ছাত্রলীগের থেকে সেই মানে মেয়েদের মিছিলে হামলার থেকে শুরু করে বিভিন্ন অপকর্ম করেছিল, তারাই তো আজকে জুলাই হিরো হয়ে গেছে। তারাই তো বা কেউ শিবিরের, কেউ এনসিপির, তারা এমনকি এদের অনেকের ছবি কিন্তু গণভবনে আছে। তখন বঙ্গবন্ধুর পক্ষে কথা বলতে মুখে ফেনা উঠতো। এরা যে পয়সার কাছে বিক্রি খেয়ে তারা এখন বেইমানি করে সমস্ত বদনামগুলি ছাত্রলীগের ঘাড়ে দিয়ে তারা এখন হিরো হয়ে গেছে, আর ছাত্রলীগ নিষিদ্ধ। এটাই হচ্ছে দুর্ভাগ্য। তাদের এক নেতা, আমাদের ইউনূস সাহেবের একজন হিরোইন, তিনি গেলেন চাঁদা উঠাতে, চাঁদাবাজি করতে যে ধরা খেলো, তাকে কোর্টে প্লেস করা হলো, অ্যারেস্ট করা হলো, রিমান্ডে দেওয়া হলো, রিমান্ড শেষ হওয়ার আগে সে জামিন পেয়ে গেল। তো যারা প্রকাশ্যে স্বীকার করে থানা আগুন দিয়ে পুড়িয়েছে, থানা পুলিশকে পুড়িয়ে মেরেছে, চাঁদাবাজি করে যাচ্ছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা সবাই দায় মুক্তি পেয়ে যাচ্ছে। কিন্তু মামলাগুলি যাচ্ছে সব আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে।